আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আজকে সকাল সকাল রিহানের রিলিজিয়াস স্টাডিজ এক্সাম, তো ওকে এখন নিয়ে যাব। আর এই দেখেন অলিভ, ও আজকে সকাল সকাল উঠে পড়ছে। কি অবস্থা তোমার? ও জোরেই শব্দ করতে পারে না, ও আস্তে করে মিউ মিউ করে ডাকে। এই জন্য ও যখন হারায় যায় ওকে অলিভ বলে ডাকলে ও আস্তে করে মিউ করে ডাকে। এই জন্য ওকে মাঝে মাঝে খুঁজে পাওয়া যায় না, তখন খুব সমস্যা হয় আমাদের। ওর গলার স্বর জোরেই হয় না, তাই না রে অলিভ? রিহানকে নিয়ে যাইতেছি স্কুলে, তো আজকে একটু শান্তি। এই যে দেখেন আজকে শান্তি মানে যে রিহানকে নিয়ে যে যাচ্ছি, অটো পাইছি, অটো ছেড়ে দিছে। তো রিক্সাওয়ালাদের যে ভাবচক্কর সেটা একটু কমছে, অ্যাভেলেবেল একটু পাওয়া যাচ্ছে, যাতায়াত ব্যবস্থা একটু ভালো হয়েছে, তো একটু শান্তি লাগতেছে। কি হয়েছে তোমার? আহ্লাদ বাড়ছে? ওরে ঢঙ্গি রে, আহ্লাদ করতেছে, দেখেন কেমনে আহ্লাদ করে। কেন উঠে বসে আছে। আমরা একসঙ্গে ব্রেকফাস্ট করলাম, এখন আমরা ভাইয়া আনতে যাবো, তাই না রায়ান? চলো তাহলে যাই।
আমি রেডি, তারপরে যাবো, খালি জুতা পরা বাকি।
গ্যারেজের পাখিগুলো এখন আছেই, লাভবার্ডগুলো। এই পাখি, কিচিরমিচির বন্ধ করে দিছো কেন? হ্যাঁ, এখনই এমন কিচিরমিচির শুরু করছে, এখন যে ভিডিও করা শুরু করছে এখন আর ডাকে না। এই যে দেখেন চারটা পাখি আছে, কি সুন্দর, তাই না? রিহান নাস্তা করে যায় নাই, আজকে তাড়াতাড়ি ছুটি হয়ে গেল, তো ওকে একটু দুধ দিয়ে রুটি দিয়ে নাস্তা দিচ্ছি ভিজায়ে। তো মনে হচ্ছে যে আমরা ছোটোবেলায় খেতাম, মনে হচ্ছে যে আমার ছোটোবেলাটা ফিরে আসছে রিহানের মাধ্যমে, রায়ানের মাধ্যমে। ভালোই লাগে মাঝে মাঝে। তো ওকে সবসময় স্পেশাল নাস্তা দেই না, মাঝে মাঝে এরকম ঘরে যা থাকে রুটি টুটি এগুলোই দিয়ে দেই। কখনো ঘন দুধ দিয়েও খেতে পছন্দ করে রুটি, আবার কখনো এরকম করে পাতলা করে দুধ গুলায় ভিজিয়ে দেই। তো ভালোই বাসে ওরা এভাবে করে খায়, সমস্যা হয় না। তো আর কি কি নাস্তা দিতে পারি একটু আমাকে কমেন্ট করে জানাবেন, যাতে আমি একটু আইডিয়া পাইতে পারি যে বাচ্চাদের কি কি নাস্তা দেওয়া যায় আসলে। রিহান রায়ানকে ভাত খাওয়াবো, তো আজকের মেনু দেখে নাই একটু। এই যে দেখেন করলা ভাজি আর মিষ্টি কুমড়ার শাক দিয়ে আলু আর চিংড়ি দিয়ে রান্না করা হয়েছে, আর ডাল আছে পাতলা ডাল। তো ওরা আগে ডাল খাবে না, এই জন্য আমি এইভাবে করে নিয়ে আসলাম।
মা,
এইভাবে খাবে, তারপরে ডাল খাবে।
দেখ আমি এটা বড় আলু খাই ফেলছি।
তুমি ওখান থেকে একটা এত বড় আলু খাই ফেলছো? ও, ওটাই বলছে, ও একটা আলু আনতে আনতে খেয়ে ফেলছে তার জন্য। তো ভাত খাও না রায়ান এখন? ভাত খাও।
খাই।
একটু রাইস বল খাও। রাইস বল খুব পছন্দ। রিহান ছোট ছিল তখন রিহানেরও রাইস বল পছন্দ ছিল, শুয়ে শুয়ে খাবে।
হ্যাঁ খাও। রায়ান ঘুম থেকে উঠছে, এখন নাস্তা করতেছে। কি খাওয়া রায়ান?
বিস্কুট।
বিস্কুট, বিস্কুট আর আপেল। ঘরে এত এত ফল, রায়ান তাও একটু খাচ্ছে, কিন্তু রিহানের অবস্থাটা একটু দেখেন আপনারা। এই দেখেন রিহান কি খায়, বাদাম খায়, বাদাম খাচ্ছে। এখানে চাটনি বানায় নিছে মরিচ লবণ দিয়ে। রায়ান আবার লাইট অফ করে দিছো কেন?
এই লাইট বাজে, এই লাইট।
চকলেট দুধ সব কিছু বানায় চকলেট দুধ খাচ্ছে। রায়ান লাইট টাইট অফ করে অন্ধ করে রাখছো কেন রুম?
এই যে এইটা, এটা জ্বালানো আছে।
এটা জ্বালানো আছে, ওই পাশে লাইট, ওর মজা লাগতেছে। রিহান কালকে রিহানের হুজুরকে <laughs> দাওয়াত দিছে দুপুরে লাঞ্চের। তা আমি এখন একটু এবার যে কালকের প্রিপারেশনের জন্য একটু আগে থেকেই করে রাখবো, কারণ রায়ান আছে তো, রায়ানকে মানে ও তো বোঝে না, ছোটো মানুষ তো, ও টেক কেয়ার করতে হয়, ও ডাকলে যেতে হয় ওর কাছে, তো যার জন্য আমার কাজের একটু ঝামেলা হয়, এক নাগাড়ে কাজ করে যেতে পারি না। তো আমি যে মাছ মাংস ভিজায় একটু প্রিপারেশন নিয়ে রাখবো, একটু সব কিছু গোছায় ফ্রিজে রাখবো, কালকে রান্না করব। আলু চপ বানায় রাখবো, একটু ফিরনি বানাবো, মানে গুড়ের পায়েস রান্না করবো অল্প করে একটু। তো এই যে হালকা পাতলা একটু করে রাখবো, আজকে করে রাখলে কালকে আমার জন্য একটু সুবিধা হবে, তার জন্য রেডি করে রাখতেছি। এক চুলায় আলু সিদ্ধ হইতেছে আর এক চুলায় পায়েস বসালাম একটু। এই যে একটু চাল আগে বসায় দিছি আমি, ওই যে দুধের মধ্যে চাল দিয়ে করি না, ওটাতে টাইম লাগে বেশি। চাল একদম জাউ বানায় ফেলে তারপরে এটা ঘেটে নিয়ে তারপরে এটার মধ্যে দুধ তার গুড় অ্যাড করব। তো এই যে এখানে দারুচিনি এলাচ দিয়ে সব কিছু দিয়ে বসায় দিছি। আর চাল ধোয়া পানিটা গাছে দিই, ফার্স্ট পানি যেটা সেটা দিয়ে এখন বাকি কাজ শুরু করব, এগুলো হইতে থাকুক। পটল ভাজির জন্য এই যে পটল কেটে রাখলাম, এই যে এরকম করে পটল কেটে রাখছি, কালকে ভাজি করবো, এজন্য আজকেই একটু প্রিপারেশন নিয়ে রাখতেছি। এই যে গুড়ের পায়েস হয়ে গেল, গুড়ের পায়েস, খেজুর গুড়ের পায়েস করলাম। চিনির চেয়ে গুড়টাই আসলে ভালো হয়। তো যে বাইরের কালার ছবির মধ্যে ওইরকম কালার আসতেছে না আসলে। তো ঠান্ডা হলে মনে হয় একটু ঘন হবে, একটু পাতলায় নামাতে হবে। এই যে আলুর চপ সব বানায় নিলাম, এই যে বানায় টানায় দেখেন এগুলো একটু বাড়ছে। ডিম, এক ডিমে অনেকগুলো চপ হয় আসলে। বানায় এখন ফ্রোজেন করে রেখে দেবো, কালকে শুধু ভাজবো। তো কালকের প্রিপারেশন মোটামুটি, যাতে তাড়াতাড়ি সব কাজ সারতে পারি, তো একটু কিছু করে রাখতেছি, আগায় রাখতেছি। মুরগি কাটা ধোয়া একদম পরিষ্কার করে রাখলাম, আর এটা আম্মু কেটে দিল মুরগি, আর আমি ধুয়ে টুয়ে রাখলাম এখন পরিষ্কার করে, এটা কালকে রান্না হবে। আর আজকে রাত্রে কিছু করবো না, রাত হয়ে গেছে, বাজে 11টা, বাচ্চাগুলো খাবে ঘুমাবে, সকালে উঠছে। আর এই যে মুগ ডাল, মুগ ডাল রাতে ভিজায় রাখতে হবে, ঘুমানোর আগে ভিজায় রাখবো যেন সকালে রান্না করতে সহজ হয় এজন্য। এই যে রিহান দুধ দিয়ে ভাত খাইতেছে, রায়ান ডিম দিয়ে, ডিম পোস্ট দিয়ে ভাত খাবে রায়ান।
আমার এক দিও।
তুমি এক নালা খাবা? আচ্ছা খায়ও, সমস্যা নাই, টেস্ট হবে। দেখেন আরেকজনের কি অবস্থা করে, সারাক্ষণ তার কষ্ট চলতেই থাকে, নানান রকমের নাচের স্টেপ, শরীর এত ফ্লেক্সিবল বলার মতো না, মাশাআল্লাহ। রায়ানের খাবার রেডি। এটা এখন রিহানও খাবে, এতগুলো ভাত রায়ান খাবে না। রিহান বলেছে আমি একটু ডিম পোচ ঘি দিয়ে একটু খাবো, তো একটু বেশি করে নিয়ে আসলাম, থাকলে থাকবে, সমস্যা নাই, বাচ্চাদের যেন কম না পড়ে। অলিভ এসে আমার কোলে বসছে, ভিডিও করতে চাইছিলাম, রায়ানরে দেখে ভয় পায়ে চলে গেছে। এখন রিহান বলে আমি তোমার কোলে বসি, অলিভের ভিডিও অলিভরে কাইটে ওটা ভিডিওর মধ্যে এডিট করে বসা দিও অলিভরে, আর আমি অলিভের মতো করে তোমার কোলের মধ্যে বসি। কি যে বলে বাচ্চা কাচ্চা। আর আরেকজন বিড়াল সাজছে দেখেন, আজব আজব এদের কাজ কারবার। রিহান এটা আল্লাহ হাফেজ দিয়ে দাও তো রিহান।
আজকে আমাদের এই পর্যন্ত। আল্লাহ হাফেজ। মা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, মার ভিডিওটা লাইক করে দিবেন, মায়ের সব ভিডিও শেয়ার দিবেন, আর অবশ্যই মার ফেসবুক পেজটা ফলো করে দিবেন।
আল্লাহ হাফেজ।
আজকে আমাদের এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।
আল্লাহ
আল্লাহ
আল্লাহ হাফেজ।
হাফেজ।
আল্লাহ হাফেজ।
হাফেজ।